উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে দুর্নীতি এবং মাফিয়া চক্র নিয়ে এবার রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে চিঠি লিখলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। গত শুক্রবার রাজভবনের তরফে ওই চিঠি পাঠানো হয়েছে নবান্নে। এমনকি ওই চিঠির একটি প্রতিলিপি পাঠানো হয়েছে দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তাকে। কি রয়েছে ওই চিঠিতে? রাজ্যপালের ওই চিঠিতে উল্লেখ রয়েছে, উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ব্যাপক দুর্নীতি হচ্ছে, পাশাপাশি মাফিয়া রাজ এবং থ্রেট কালচার চালানো হচ্ছে বলেও অভিযোগ। ওই বিষয়গুলি থেকে মুক্তি পাওয়ার জন্য দ্রুত পদক্ষেপ করার কথাও জানানো হয়েছে। এ বিষয়ে রাজু বিস্তা রাজ্যপালের চিঠি প্রসঙ্গ উল্লেখ করে একটি বিবৃতি প্রকাশ করেছেন। সেখানে তিনি লিখেছেন, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে তৃণমূল নেতারা যেভাবে মাফিয়া রাজ চালাচ্ছে তা জানা রয়েছে। সেই বিষয়ে রাজ্যপালকে অবহিত করেছিলেন তিনি। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে ধর্ষণ এবং খুনের ঘটনার পর একাধিক বিষয় প্রকাশ্যে আসে। মাফিয়া রাজ, থ্রেট কালচার, উত্তরবঙ্গ লবি সহ একাধিক বিষয় নিয়ে সরব হয়েছিলেন চিকিৎসকদের একাংশ। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে কয়েকদিন আগে বিক্ষোভে সামিল হয়েছিলেন জুনিয়র ডাক্তারদের একাংশ। তাদের অভিযোগ, নম্বর বাড়িয়ে দেওয়া, হোস্টেল পাওয়া সহ বিভিন্ন কাজে উত্তরবঙ্গ লবির যোগ রয়েছে। তাদের আরও অভিযোগ ছিল, পুরো কাজের সঙ্গে জড়িত ছিল তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের একাংশ। তারাই থ্রেট কালচার সহ বিভিন্ন অনৈতিক কাজ করতেন। আর তারপরই নবান্নে চিঠি পাঠালেন রাজ্যপাল। এদিকে সোমবার রাতে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক হয় জুনিয়র ডাক্তারদের। সেখানে বেশ কিছু ক্ষেত্রে সদর্থক আলোচনা হয়েছে বলে দাবি দুপক্ষেরই। তবে এরপর উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল নিয়ে Nabanna কোনো বড় সিদ্ধান্ত নেয় কিনা সেটাই এখন দেখার।